সবাই বলি এখন যে আমরা সবাই উসমান আদি হব উসমান আদি হওয়া সম্ভব না গত এক বছরে বাংলাদেশে শুধুমাত্র একটা উসমান হাদি ছিল গত চুয়ান্ন বছরে বাংলাদেশ একটা উসমান হাদিকে উপহার দিতে পারছে দলদাস শ্যামাদাস পদবীর পোস্টিং প্রমোশন নিজের ব্যবসা টিকিয়ে রাখার স্বার্থে আশি বছর ধরে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকার থেকে উসমান হাদির মতো দুই মিনিট জীবন নিয়ে বেঁচে থাকা বেশি সম্মানের আপনি চাইলে উসমান হাদি হইতে পারবেন না আমি চাইলে উসমান হাদি হইতে পারবো না উনি বাংলাদেশকে ইনসাফের পথে নিয়ে যাইতে চাইছে আমরা ব্যক্তি স্বার্থে দলীয় স্বার্থে সিটের সাথে ব্যবসায়িক স্বার্থে একটা টিভি চ্যানেল পাওয়ার জন্য একটা গরুর হাটের জন্য একটা বাজার ইজারার জন্য একটা থানা কমিটির জন্য একটা জেলা কমিটির জন্য ইউনিয়ন সভাপতি হওয়ার জন্য নিজের মেরুদণ্ড বুক্তি করে দিয়ে আমরা সেবাদাস হয়ে থাকতে চাই রাজনৈতিক দলগুলো তৈরি হয়ে গিয়েছে প্রিয় ভাইরা উসমান হাদির কাছে আমাদের প্রতিজ্ঞা আছে ইমান হারিস যে শহীদ মৃত্যুর যে আকাঙ্ক্ষা সকল ধরনের দুনিয়াবীর লুপ প্রত্যাশা পদের লুপ এগুলোর উঠে উঠে উনি বাংলাদেশের প্রশ্নটা সবচেয়ে বড় আকারে উনি রেখেছেন দুর্ভাগ্যজনক বিষয় আমরা ওনাকে ধারণ করতে পারি নাই গতকালের গুলিটা উসমান হাবির মাথা দিয়ে ফুটু করে যায় নাই এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ফুটো করে গেছে আমরা আওয়ামী লীগের সাথে এখন সবাই করি আসে আওয়ামী লীগ এখন মিছিল করে মিটিং করে গত সতেরো বছর আওয়ামী লীগ সেভা আওয়ামী লীগ নামে এখন সে হয়েছে আওয়ামী লীগের শিক্ষক টকসুর বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মী নাট্যকর্মী এই বাংলাদেশে দিল্লির এক্সটেনশন ইন্ডিয়ার আধিপত্য এই বাংলাদেশে কোন ফর্মে কোন ব্যক্তির মাধ্যমে কোন ইনস্টিটিউশনের মাধ্যমে টক্সিজীবীর মাধ্যমে পেশাজীবীর মাধ্যমে এই বাংলাদেশে কোন দিনও আরো না প্রিয় বাংলাদেশবাসী আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আপনি নানা মোটের হইতে পারেন নানা প্রাথের হইতে পারেন আপনি ডানপন্থী বামপন্থী মধ্যপন্থী আপনি যে পন্থী হন না কেন আমাদের একটা জায়গায় আমাদের এক হবে এইখানে যারা আছি আমরা হচ্ছি বাংলাদেশ পন্থী আপনি কি হাত উপরে বাঁধবেন নাকি মাঝে বাঁধবেন আপনি কি হাত ছেড়ে নামাজ পড়বেন নাকি বেধে নামাজ পড়বেন আপনি ডানপন্থী হবেন নাকি বামপন্থী হবেন মিলাদ পড়বেন কি পড়বেন না শাহবাগে গান গাইবেন কি গাইবেন না এই কালচারাল বাংলাদেশে এনে মনে রাখতে হবে এগুলো আমাদের মধ্য দিয়ে আমাদের জাতি ঐক্যকে বারবার প্রস্তাবিত করা হয় আমাদের সামগ্রিক স্বার্থ আমাদেরকে শত্রু চিহ্নিত করতে হবে আমাদের বাংলাদেশের শত্রু আওয়ামী লীগ এবং ইন্ডিয়া আপনাদের কাছে আপনারা যারা রাজনৈতিক দলগুলো আছেন আপনাদের ছোট ছোট ব্যক্তি স্বার্থের উঠে উঠে এই ছোট ছোট বিষয়ে পাস না করে এই প্রজন্মটার দিকে তাকায়া ওসমান আদির প্রজন্মের দিকে তাকায়া আপনারা ব্যক্তি স্বার্থের উঠে উঠে দলীয় স্বার্থের উঠে উঠে আমরা আপনারা বাংলাদেশটাকে ধারণ করেন আমরা কিন্তু জানি কারা কারা ইন্ডিয়ার সেটেলমেন্টে এসে ক্ষমতায় চায় করে করে। বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে বাংলাদেশ থেকে বাইরে থেকে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে না হইতে দেওয়া হবে না এটাই উসমান ভাই বারবার আমাদেরকে শিখাই গেছেন আমাদেরকে ধারণ করতে হবে এবং উনিশের শহীদ মৃত্যু যে গরিয়াস মৃত্যুর আকাঙ্ক্ষা ধারণ করেছে এটা আমাদের সবাইকে ধারণ করতে হবে প্রত্যেকবার দেখা হইলে উনি বলতেন আমার সাথে ওনার পরশু দিন ওনার সাথে গতকাল ঘটনাটা ঘটলো এর আগের দিন দুপুরে একটার দিকে সাথে আমার কথা হয়েছে একটা মানুষ এই পুরো সময়টা দলের উঠে উঠে মতের উঠে উঠে পথের উঠে উঠে বাংলাদেশটার জন্য একা একা বাতাসা মুড়ি নিয়ে নির্বাচনী প্রচারণায় নামছে শত শত কোটি টাকা নিয়ে মানুষ নির্বাচনী প্রচারণায় নামে গাড়ির বহর লুকের বহর গুন্ডার বহর রস্তের বহর বুলেটের বহর সেই জায়গায় উস্পার হাবি মানুষের চরচয় করেছে তাতাসা এবং মুড়ি নিয়া আমি ওখানে কইলাম বাইরে রাস্তা আছে কেন্দ্র দখল করার ক্যাপাসিটি আছে সংগঠন আছে আপনি একা পারবেন উনি আমারে বলে জিতা হারা মুখ্য না নির্বাচনে জিতব কি জিতব না নেতৃত্বের ফয়সলার পর থেকে নির্ধারিত হয় কিন্তু এই লড়াইয়ের মধ্য দিয়ে এই সংগ্রামের মধ্য দিয়ে আমি আমি মানুষের মন জয় করতে চাই এবং দিন মানুষের মন জয় করতে পারছে আমাদের সবার এই জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে আমরা বাংলাদেশটার কষ্ট আমাদের সবাইকে এক থাকতে হবে কাউকে দোষারোপ করে পিছনের আলাপ সামনে নিয়ে আইসা আমরা এই যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার বিরুদ্ধের শক্তি সেকুলার ইসলামপন্থী বামপন্থী জামাতপন্থী এই আলাপ গুলা আপনারা যত ধর্মই করেন না কেন আপনারা এই প্রজন্মকে খাওয়াইতে পারবেন না আপনাদেরকে ভবিষ্যৎ কেয়ার হবে আপনার ফরওয়ার্ড লুক করতে হবে বারবার অতীতকে কেন নিয়ে আসা বর্তমানের বাস্তবতা আপনি যত হচ্ছে তারা বেচাবেন এগুলো আমাদের এই প্রজন্মকে আরো বেশি ক্ষুব্ধ করবে আমরা আপনারা ক্ষমতার দ্বন্দ্ব হইতে আমরা চাই না আমরা চাই ভবিষ্যৎকে সামনে রেখে আমরা যেভাবে অতীতকে বর্তমানের কাঠ ঘরে দায় করি ঠিক এইভাবে বর্তমানকে ভবিষ্যতের কাঠ ঘরে দায় করাবো যদি আমরা বর্তমানের আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হই সুতরাং ওসমান আবি ভাইয়ের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে পরবর্তী প্রজন্মের প্রশ্নে আমাদের মত এবং পথ কম্প্রোমাইজ করে হই হলেও আমাদেরকে একসাথে থাকতে হবে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার প্রশ্নে আমাদের একটা সেটেলমেন্টে আসতে হবে আপনি তলে তলে পরকিয়া করবেন রাতের অন্ধকারে ব্যবসা করবেন আওয়ামী লীগের সাথে কার কার ব্যবসা ছিল এগুলো আমরা জানি না কিন্তু ভোটের ভালো ভোটের যত ভোট আগে আসতেছে আমরা তার সাথে আন্তরিকতা করতেছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ওসমান আবির জন্য যে আমাদের অস্ত্র ধরে এটা অস্ত্র না এটা হচ্ছে খুব এই খুব আগুন হয়ে আওয়ামী লীগ এবং দিল্লির মস্ত সরকার কার করে চালায় দিব